আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। উৎসব মুখর পরিবেশে সিরাজগঞ্জে হয়ে গেল ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Sirajganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন। নির্বাচনে বিজয়ী হয়ে সিরাজগঞ্জের ব্যবসা বাণিজ্যের প্রসার এবং নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির প্রতিশ্রুতি দিলেন নবনির্বাচিত নেতারা। আর চেম্বার নেতাদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন ব্যবসায়ীরা।
অপেক্ষা দীর্ঘ এক যুগের। প্রত্যক্ষ ভোটের হিসাবটা এক প্রকার ভুলে গিয়েছিল সিরাজগঞ্জের ব্যবসায়ীরা। সেই দুঃখ ঘুচল চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচনে। জানিয়ে শহর জুড়ে ছিল উৎসবের আমেজ। উৎসবে পরিণত হয় শহরের SS রোডের চেম্বার ভবন। নির্বাচনে বিপুল ভোটে প্রেসিডেন্ট পদে Saidur Rahman Bachchu, senior vice president পদে VP Amar Krishna Das, vice president পদে আব্দুল কাদের শেখ, অ্যাসোসিয়েট গ্রুপে ভাইস প্রেসিডেন্ট পদে লিটন সাহা নির্বাচিত হয়েছেন। সেই সাথে অর্ডিনারি ও অ্যাসোসিয়েট গ্রুপে মোট ১৯ জন পরিচালক নির্বাচিত হন। বিজয়ী প্রার্থীরা সিরাজগঞ্জের ক্ষুদ্র, মাঝারি ও বড় শিল্প উদ্যোক্তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। সাথে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রত্যয় ব্যক্ত করেন। আর ব্যবসায়ীরা চান চেম্বারের নেতাদের পাশে পাওয়ার।
ব্যবসায়ী সহযোগিতা খোঁজখবর নেবে, তারা দেখবে আমরা যদি কোনো সমস্যায় ব্যবসায়ীরা সমস্যা করি আগায় আসবে।
নতুন নতুন যে উদ্যোক্তা আছে তাদের উদ্যোক্তা বাড়াবো এবং আমরা সকলকে এই ব্যবসায়ীদের নিয়ে আমরা কাজ করব।
একটি ব্যবসায়ী বান্ধব পরিবেশ তৈরি করে সিরাজগঞ্জের ব্যবসায়ীদের সুবিধা প্রদান করাই আমার দায়িত্ব।
আর নির্বাচিত প্রেসিডেন্টের আশা, সিরাজগঞ্জ গড়ে উঠবে ব্যবসায়ী বান্ধব হয়ে।
সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে সকল রকমের ব্যবসায়ীদেরকে আমরা উৎসাহিত করব, যাতে তারা ব্যবসা করে সিরাজগঞ্জের অর্থনীতিকে সচল রাখতে পারে এবং আমরা যেন বাংলাদেশের মধ্যে একটি উল্লেখযোগ্য জেলায় পরিণত হই ব্যবসায়িক ক্ষেত্রে, সেটা আমরা করার চেষ্টা করব।
এবারের নির্বাচনে দুটি গ্রুপের ২৪টি পদের বিপরীতে মোট প্রার্থী ছিল ৬৩ জন। মোট ভোটার সংখ্যা ৫০৬। Desk report, Channel 24।